দুই পায়ে ক্লাবফুট ছিল বাচ্চার, এক মাস সাত দিন থেকে প্লাস্টার করা। কটা প্লাস্টার করছে?
এ পাঁচটা
পাঁচটা প্লাস্টার করা। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এই যে এই যে এই দেখি, এই দেখি দাঁড়া করান তো।
অপারেশন দিয়ে আর কি ছয়টা।
এখন বয়স কত? তিন মাস।
তিন মাস তেরো দিন স্যার।
আলহামদুলিল্লাহ দু পাই হচ্ছে গিয়ে পা বসতেছে এবং কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ডিফর্মিটি নেই, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এটাতে সেম, কোনো মিডফুট ক্রিজ নেই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। এক মাস কতদিন থেকে? সাত দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস।
এক মাস সাত দিন থেকে বাচ্চা প্লাস্টার করা হইতেছিল, এরপর পাঁচটা পাঁচটা করা হয়, এখন হচ্ছে গিয়ে পুরো পা আলহামদুলিল্লাহ ভালো। দেখি জুতোটা পরান। আর যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে সবসময় বলি যে যত আর্লি হচ্ছে গিয়ে ক্লাব ফুটের ক্ষেত্রে প্লাস্টার শুরু করা যায় তত বেটার বেনিফিট। এই বাচ্চার ক্ষেত্রে যেরকম আলহামদুলিল্লাহ বাচ্চা এখন সব কিছু কমপ্লিট করার পরেও বয়স মাত্র তিন মাস এবং পুরো পা সোজা। এবং রিসেন্টলি দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টই আসতেছে চেম্বারে অনেক বয়স করে, এবং যাদের হচ্ছে গিয়ে প্লাস্টার করা হয় নাই বা বাইরে কোথাও প্লাস্টার করা হলে হচ্ছে গিয়ে প্লাস্টারটা ঠিক মতো হয় নাই এবং পা বাঁকা করে নিয়ে। সো যত আর্লি প্লাস্টার শুরু করা যায় সেটা হচ্ছে গিয়ে বাচ্চার জন্য প্লাস পয়েন্ট এবং তত দ্রুত কারেকশন সম্ভব। এবং প্রপারলি প্লাস্টার করলে কিন্তু এই এক দেড় মাসের মধ্যে হচ্ছে গিয়ে বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যায়। পাঁচটা মোটামুটি প্লাস্টারেই চলে আসে। এবার পা কতটুকু বাঁকা ছিল?
পা অনেকটাই বাঁকা ছিল এতখানি, এই যে এতখানি ভিতরে দুই পা জোড়া লেগে যেত এমন করলে।
কতটুকু ভিতরে? একেবারে ভিতরে ছিল, দুই পা জোড়া লেগে যেত, অনেকখানি ভিতরে ছিল। কিন্তু বাচ্চা আসছিল এক মাস সাত দিন বয়সে, তাও দেরি, কেননা হচ্ছে আমরা চোদ্দ দিন থেকেই চাই যে বাচ্চা প্লাস্টার শুরু করে দিই। জুতা পরার ক্ষেত্রে একটা ইনফরমেশন যেটা, আগে মাঝখানের পাটা বসবে। হ্যাঁ ঠিক আছে, আমরা বলি যে হচ্ছে গিয়ে চোদ্দ দিন থেকেই প্লাস্টার শুরু করার জন্যে, বাট বাচ্চা আসছে এক মাস সাত দিনে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আরও দেরি করে বাচ্চারা আসে, তখন কিন্তু বাচ্চাদের জন্য টাফ হয়ে যায় চিকিৎসাটা কন্টিনিউ করা। দেখি এই আরেকটা ইনফরমেশন যেটা, জুতা পরানোর পরে পা কিন্তু পুরোপুরি বসবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পাই যে হচ্ছে গিয়ে চিকিৎসা শেষ করে দেওয়ার পরে হয়তো বা জুতা দেখাতে আসে না, ফলো আপে ঠিক মতো করে না, ওরা আবার পা বাঁকা করে নিয়ে আসে। মেইন ইম্পর্টেন্ট, পায়ের ভিতরে গোড়ালিটা আগে বসবে, বসার পরে মাঝখানে ফিতাটা বসানো লাগবে, এরপর হচ্ছে আগে বাকি দুইটা ফিতা, এবং এই ফুটা দিয়ে কিন্তু দেখা যায় হ্যাঁ যে পা বসছে। পা যদি উঁচু হয়ে থাকে, পা যদি প্রপারলি না বসে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পা কিন্তু আবার ডিফর্মিটি ডেভেলপ করে, রিল্যাপস ডেভেলপ করে এবং কোনো কাজই হয় না। সো জুতাটা পরানো ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা যারা পরাবেন রেগুলার তারাই জুতা পরাবেন, অন্য কাউকে জুতা পরাতে দিবেন না। এখন থেকে তেইশ ঘন্টা করে জুতা পরানো থাকবে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ বেলা জুতা খুলবেন, দশ মিনিট করে ব্যায়াম করাবেন পঞ্চাশ মিনিট, আর দশ মিনিটে গোসল করাবেন। এই এক ঘন্টা খোলা থাকবে টোটাল, আর বাকি টাইমে জুতা আর হচ্ছে গিয়ে ব্যায়াম। ঠিক আছে?